টাটকা পোনা মাছ মাছআলার কাছ থেকে কিনে নিয়েছি, সঙ্গে কিনেছি একটা ভোলা মাছ। তো মাছগুলো দেখে খুব ভালো লাগলো বলে কিছুটা নিয়ে নিয়েছি। অনেক দিন আমার রান্নাঘরে পোনা মাছের ঝোল করা হয় না, তাই ভাবলাম পোনা মাছ করি। এদিকে সবজিওয়ালা এসে ডাকাডাকি করছে, সবজিওয়ালাতে গিয়ে ডাকছে বলে গিয়ে দেখি যে এক কাঁদি কাঁচকলা আছে, ভীষণ টাটকা সবজি। তাই আমি এখান থেকে ভাবছি কাঁচকলা নেব। আমার যা আবার কাঁচকলার কাঁধিটাকে পুরো তুলে দেখছে কত বড়। তো ওখান থেকে কিছুটা কাঁচকলা কিনে নিলাম, নিয়ে আমি এবার রান্নাঘরে চলে আসলাম। মাছ ওদিকে কেটে পরিষ্কার করা হয়ে গেছে। তো পোনা মাছটা আজকে কাঁচকলা দিয়ে রান্না করব ভাবছি। দেখো মাছগুলো কি টাটকা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটা রান্নার ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আমার রান্নাঘরে সাধারণ রান্না হয় সবসময়ই। তোমরা হয়তো ভাববে তোমাদের রান্নাঘরেও তো এরকমই রান্না হয়। হ্যাঁ, অবশ্যই হয়। তোমরাও আমাদেরকে অনেক কিছু শেখাতে পারো। আমি কিন্তু কিছু শেখাতে আসি না, আমি শুধু আমার রান্নাঘরে কি কি রান্না হয় তাই বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর ভালো লাগে আমার এরকম রান্নাবান্না করে তোমাদের সাথে গল্প করতে করতে একটু শেয়ার করতে। যাই হোক, আলু কাঁচকলা তো ওগুলো কেটে কুটে নেওয়া হয়ে গেছিলো। এদিকে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর কাঁচকলা তেলে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নেব, সবজিটা একটু ভাজা ভাজা করে নেব। আর সঙ্গে এদিকে আমি আদা আর একটু জিরে, শুকনো লঙ্কা একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে এটা কষিয়ে নিতে হবে। খুব তাড়াতাড়ি সকাল সকাল রান্না করতে হয়েছে, যেহেতু আজকে অফিসে মাছের ঝোলটা নিয়ে যাবে বলছে, কিন্তু পরে আবার বলছে যে না নিয়ে যাব না, আমি খেয়ে যাব, আজকে কোনো টিফিন নেব না। ঠিক আছে, তখন আমি আবার একটু ধীরে সুস্থে রান্না করছিলাম, বললো পরের ট্রেনে যাবে। যাই হোক, মশলাটা কষিয়ে এসেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর এদিকে মাছগুলো ভাজা আছে। আমি টমেটো কুচি করে রেখেছিলাম কিছুটা, সেই টমেটোটা এখন দিয়ে দিলাম। এটা হলো দেশি টমেটো। এটা দেওয়ার পরে একটু কষালে পরে সুন্দর কালার আসে। দেখো রঙটা কি সুন্দর এসছে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। ঝোলে কাঁচা লঙ্কা দিলে ঝোলটার টেস্টটা খুব ভালো হয়। জলটা দিয়ে দিলাম, এবার ঝোলটা ফুটতে থাকুক। ততক্ষণ আমি বাদবাকি কী কী রান্না হবে সেগুলো কেটে নিই। এই দেখো ঝোল ফুটে গেছে, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এদিকে বলছে আমার ভাতটা তাড়াতাড়ি রেডি করো, ভাতও রেডি করতে হবে, সরি। দেখো মাছটা গোটা গোটাই রেখেছি, আর ঝোলটা খুব একটা বেশি ঝোল রাখবো না, সেই জন্য একটু ঝোল ঝোল রেখেই ওকে তাড়াতাড়ি ভাতটা বেড়ে দিয়ে এই দেখো মাছের ঝোল দিয়ে দিলাম। এদিকে আলু উস্তে ভাতে দিয়েছিলাম, ওটা দিয়ে খাওয়া হয়ে গেছে একটা মাছ ভাজা দিয়ে। এবার ঝোলটা কড়াই থেকে কেটে আমি ওকে ভাতের সাথে দিচ্ছি। এই যে আজকে রান্না কমপ্লিট হয়নি বলে কড়াই থেকেই ঝোলটা কেটে মানে তুলে নিয়ে দিতে হলো। একটু ঝোলটা শুকনো করে নিই, কারণ যে ঝোল খায় সে তো এখন একবারই খেলো, রাতে আবার খাবে, সেই জন্য অতটা ঝোল রাখার কোনো দরকার নেই, যতটা আছে অনেকটাই। এবার তরকারিটা হয়ে গেছে যেহেতু আমি নামিয়ে নিই, পরে রান্নাগুলো পরপর আবার সবজি কেটে রেডি করে রাখাই আছে, তাড়াতাড়ি করে দেবো। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? একদম আলু কাঁচকলা দিয়ে পোনা মাছের পাতলা ঝোল। তোমরা কি আমার মতন এরকম পোনা মাছ রান্না করো একটু জানিও, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি আমি সব সময়। চিংড়ি মাছ কিছুটা পরিষ্কার করে ফ্রিজে রাখা ছিল, আর সেদিনকে তোমাদের বলা হয়নি, আমাদের পাশে একটা আশ্রম আছে, সেখানে টাটকা বেতো শাক হয়েছিল, তাই বেতো শাক আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো সেই বেতো শাকটা কী করব, তাই একটু চিংড়ি মাছ দিয়ে বেতো শাকটা করে নিই। এই যে সেই কড়াইতেই চিংড়ি মাছ ভাজার পরে তেল দিয়ে দিয়ে দিলাম রাঁধুনি শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম আলু কুচি করে, একটু ছোট ছোট করে বেগুন কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এইবার আমি শাকটা যে কুচিয়ে রেখেছি সেই শাকটাও দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ হলুদ সব কিছুই এতে যাচ্ছে। যে যেরকমভাবে লবণ খায়, বেতো শাকে কিন্তু খুব কম পরিমাণ লবণ দিতে হয়। আর এই দেখো চিংড়ি মাছ ভাজার পরে তো ওকে খুঁজেই পাওয়া যাবে না শাকের মধ্যে, মনে হচ্ছে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজতে হবে। যাই হোক কী আর করব, মন মানে না, তাই চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের গন্ধে গন্ধে বেতো শাকটা রান্না করে ফেলবো বা খেয়েও নেবো। যাই হোক শাকটা রান্না হয়ে গেছে, আমি থালাতে তুলে রাখি। এদিকে আমি পেঁয়াজকালি কেটে রেখেছিলাম, কড়াইটা পরিষ্কার করে পেঁয়াজকালিটা ভাজতে দিয়ে দিয়েছি। আজকে পেঁয়াজকালিতে আলু দেবো না, একটু লঙ্কা কুচি করে দিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজকালি খেতে খুব ভালো লাগে, ছোটো মাছ পেঁয়াজকালি দিয়ে চচ্চড়ি খেতেও ভালো লাগে। আর তোমাদেরকে আমি সেই রান্নার রেসিপিগুলো শেয়ারও করেছি। যাই হোক রান্না আজকে হয়ে গেছে, টাটা।